আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব বিসিএস বিভিন্ন জব প্রিপারেশন, যে কোনো জব প্রিপারেশন, যে বিক্রয় মূল্য লিঙ্ক যে বা টাইপের যে কোশ্চেনগুলো আসে, বিক্রয় মূল্য বের করাটা। আপনি অঙ্ক করার যখন টাইম থাকে না এমসিকিউ করার ক্ষেত্রে, আপনি শর্টকাট অর্থাৎ 1 সেকেন্ড বা 2 সেকেন্ড, সর্বোচ্চ 5 সেকেন্ডের মধ্যে আপনি যে কোনো ম্যাথ বিক্রয় মূল্য বের করার প্রসেস আছে, ক্রয় মূল্য বের করারও বুদ্ধি আছে বা সিস্টেম আছে। আপনি ক্রয় মূল্য বের করার অঙ্কটা দেখে আসবেন। আমরা এখানে শেখাবো বিক্রয় মূল্য কীভাবে বের করা যায়। দেখেন, একটা দ্রব্য 5000 টাকায় ক্রয় করে কত দিয়ে কিনছেন? 5000 টাকা। আমি আগে শর্টটা দেখাবো, দেন পরে অঙ্কটা করে দেবো। 15% লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটির বিক্রয় মূল্য কত? দেখেন শর্টকাট সিস্টেম, শর্টকাট খেয়াল করেন, অল টাইম বিক্রয় মূল্য বললে 100 নিচে, আমি এটা ব্যাখ্যাও শেখাবো ইনশাল্লাহ। 100 নিচে, যার মূল্য বলা আছে অর্থাৎ পরিমাণটা সে ওপরে আসবে 5000 টাকা। আমরা সব অঙ্কের মানে কথা যেতে 5000 টাকা। আবারও বললাম, বিক্রয় মূল্য বললে অল টাইম হলো 100 নিচে, এই যে পরিমাণটা টাকাটা অল টাইম ওপরে, ঠিক ক্রয় মূল্য বললে কিন্তু 100টা উপরে দেয়। ওকে, এই যে লাভ 15% লাভ মানে কি, আপনি 100 টাকা জিনিস 115 টাকায় বেচতে তো 15% লাভ হবে, তার মানে এখানে কত? 115 টাকা, 115 টাকা। এই যে লাভের পরিমাণটা এখানে দেন 115, অঙ্ক শেষ। লস যদি 15% লস হতো 85 টাকা এটা হবে, অর্থাৎ যে টাকাটা আমার দেওয়া আছে বেসিক টাকাটা সেটা বসবেই। বিক্রয় মূল্য বললে 100 নিচে আসবে, আর লাভ বা লস সে টাকাটা উপর হবে। অর্থাৎ আপনি ক্রয় মূল্য বের করেন আর বিক্রয় মূল্য বের করেন, দুটা মান উপরে থাকবে। এটা কেন আসে আমি সেটা শেখাচ্ছি একটু পরে। কাটাকাটি করেন, শূন্য শূন্য কেটে দেন, গুণ করেন, একটা শূন্য বসে গেল, 5 15 কত? 75, আর বাকি 5000, তাহলে 5750। বুঝেন নাই তো? আপনি 100কে 50 দিয়ে গুণ করলে কত? 5000। 50, আপনি এখানে আমি শূন্য একটা নিয়ে নিছি, আর 115 না, 5 15 কত? 75, 5, তাহলে কত? 575, আর শূন্য তো আগে আছে। আপনি যদি 115কে 5 দিয়ে গুণ করেন, সেটা ভাগ করে নেন র্যাপিডি করার জন্য, 100 গুণ 5, 15 গুণ 5, তাহলে কত? 75, এখানে 500, তাহলে এটা কি হলো? 5750 টাকা। এ হলো আপনি কয়েক সেকেন্ডের মধ্যে জাস্ট। এখানে নিচে হলো 100, এখানে বেসিক মূল টাকাটা যেটা বলা আছে, আর এখানে যেটা বৃদ্ধি পাইছে সেটা শেষ। এখন অঙ্কটা খেয়াল করেন, 15% লাভের অর্থ কি? তার মানে 15% লাভ মানে হলো আপনার ক্রয় মূল্য কত টাকা? ক্রয় মূল্য হলো 100 টাকা, আর বিক্রয় মূল্য কত?
115 টাকা। আমি শর্ট করে দিলাম, ক্রয় মূল্য 100, বিক্রয় মূল্য 115, তাহলে তো আপনার কি হবে, 15% লাভ হবে। আপনি 100 টাকায় কিনে 115 টাকা বেচলে কি 15 টাকা লাভ হবে। এখন দেখেন চাচ্ছেন কি বিক্রয় মূল্য, এখানে যেটা চাইবেন ডান দিকে দিবেন, দেখেন ডান দিকে এটা আছে। আর যদি ক্রয় মূল্য চাইতেন ঘোরা লিখতেন যে বিক্রয় মূল্য এত টাকা হলে ক্রয় মূল্য এত টাকা, যাকে চাইবেন তাকে ডান দিকে দিবেন। এখন আপনি বলেন তাহলে বিক্রয় মূল্য চাচ্ছেন না, ডান দিকে, এবং বিক্রয় মূল্যের মানটা কি হবে, উপরে হবে, এই যে মানটা লাভের টাকাটা উপরে হবে। এক টাকার জন্য কত, 115 বাই 100। এখন দেখেন 100 কেন নিচে আছে, শর্টকাটটা কিভাবে হয়েছে, কারণ আপনি যখন বিক্রয় মূল্য লাভ করেন আর লস করেন, লস যদি করতেন 85 টাকা হতো, বাট এখানে কিন্তু 100 টাকা থাকবেই, ক্রয় মূল্য কিন্তু 100 টাকা থাকবেই, এই জন্য বিক্রয় মূল্য চাইলে 100 নিচে আসে। এবার দেখেন কত টাকা বলছেন, 5000 টাকা, 5000 টাকা, 115 গুণ 5000 নিচে হলো 100 টাকা, এই 0 0 কাটা 2 0 কাটা 5750 টাকা। তাহলে শর্টকাটটা কিভাবে আসলে বুঝতে পারছেন? আপনি যদি বিক্রয় মূল্য চাচ্ছেন বিক্রয় মূল্য, তাহলে বাম দিকে অবশ্যই কি থাকবে, ক্রয় মূল্য, কি থাকবে, ক্রয় মূল্য। ক্রয় মূল্য অল টাইম 100 টাকা, তাহলে ওই 1 টাকা হয়ে যাবে নিচে, শুধু 100 নিচে যাবে। আর লাভ করেন আর লস করেন ওই টাকাটা উপরে, বেসিক টাকাটা উপরে। এই হলো আপনাদের যে কোনো বিক্রয় মূল্য বের করা শর্টকাট সিস্টেম। আশা করি বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।